বিসমিল্লাহির রহমানির রহিম। জরুরি বার্গার শপে দুইজন লোক লাগবে। আমি গত সপ্তাহে একটা ভিডিও করছিলাম, সেখানে 6টা ভিসা ছিল বার্গার শপের। ওখান থেকেই আর দুইটা ভিসা এখনো অবধি কমপ্লিট হয় নাই, বাকি রয়ে গেছে। কেননা এখানে কোম্পানি যে পরিমাণ রিকোয়ারমেন্ট দিচ্ছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা লোক খুঁজে পাচ্ছি না। সেক্ষেত্রে এখনো অবধি দুইটা ভিসা আমার কাছে রয়ে গেছে। আপনারা যারা সরাসরি ডিরেক্ট ভিসা করে বার্গার শপের কাজে যেতে চাচ্ছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কি কি রিকোয়ারমেন্ট হলে আপনারা এই কাজটাতে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ভিডিওটা পুরোটা দেখতে হবে। এক এক করে আমরা জানাবো কি কি রিকোয়ারমেন্ট হলে আপনারা এই কাজটাতে যেতে পারবেন। কেননা ভাই এখনো পর্যন্ত অনেক মানুষ নক দিয়েছিল এই কাজটাতে যাওয়ার জন্য, ইভেন অনেকে ছবি এবং সিভি আমি পাঠাইছি কোম্পানির কাছে, কিন্তু অনলি 4 জন সিলেকশন হয়েছে এই কাজটার জন্য। সেক্ষেত্রে আমাদের হাতে এখনো অবধি দুইটা ভ্যাকেন্সি খালি রয়ে গেছে, দুইটা বিষয় এখনো পর্যন্ত খালি আছে। সুতরাং এটার জন্য আরো দুজন লোক খুঁজছি। আপনারা যারা মোটামুটি ভালো একটা স্যালারিতে সৌদি আরবে সরাসরি বার্গার শপের কাজে যেতে চান তারা চাইলে যেতে পারেন, যদি রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা ফুলফিল হন। সেক্ষেত্রে আপনাদেরকে বার্গার শপের কাজে যেতে হলে আপনাদের বয়স সীমা অবশ্যই 21 থেকে 28-এর ভিতরে থাকতে হবে। যদি কেউ এরকম থাকেন যে 29-30 বয়স, সেক্ষেত্রেও আপনারা যেতে পারবেন। তবে বাকি যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো যদি মিলে যায় সেক্ষেত্রে আপনারা যেতে পারবেন। দ্বিতীয়ত, আপনাদের দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। সেটা মনে করেন, ধরেন একটা ছেলেকে যেমন দেখা যায় আপনার, অনেকে যে বলে না যে নায়কের মতো আমার ছেলেটা, আমার ভাই নায়কের মতো দেখতে, এরকম হওয়া লাগবে ভাই। আসলে নায়কের মতো না হলে এই কোম্পানি সিলেক্ট করতেছে না, সেটা হচ্ছে প্রবলেম হয়ে দাঁড়াইছে। কেননা এই পর্যন্ত ভাই যে পরিমাণ লোকে বার্গার শপের পিছাড়া চাইছিল, আমরা আসলে অনেক লোককে ট্রাই করছিলাম, কিন্তু কোম্পানি তেমন কাউকেই এখানে সিলেক্ট করতেছে না। অনলি 4 জন ব্যতীত, এবং যাদেরকে সিলেক্ট করছে তারাই দেখার মতো আসলে সবাই আসলে মোটামুটি খুবই স্মার্ট, ইভেন খুব সুদর্শন, অনেকটা মনে করেন নায়কের মতোই দেখতে। সেক্ষেত্রে আপনারা যারা দেখতে স্মার্ট এবং খুবই সুন্দর, মোটামুটি লম্বা লম্বা হতে হবে, যেমন আপনার মিনিমাম 5 ফিট 5 ইঞ্চির উপরে, 5 ইঞ্চি হয় না, 5 ফিট 7 ইঞ্চির উপরে। কেননা এখন পর্যন্ত যারা সিলেক্ট হয়েছে তারা সবাই 5 ফিট 8, 10, 5 ফিট 11 এরকম টাইপের। সুতরাং আপনাকে অবশ্যই দেখতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে।
এবং লম্বা হইতে হবে মিনিমাম 5 ফিট 6 ইঞ্চির উপরে। তৃতীয়ত, আপনাকে কালো হওয়া চলবে না। এই কোম্পানি কালো লোকদেরকে রিক্রুট করতেছে না। কালো এবং শ্যামলা দুইটার একটাও চলবে না। যাদের স্কিন ফর্সা, যারা সুন্দর দেখতে, তারা এখানে ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আপনারা সিলেকশন হবেন আশা করি। তবে এখানে সবগুলো যোগ্যতা আপনার থাকতে হবে। চতুর্থত, আপনাকে এখানে লেখাপড়া অবশ্যই থাকতে হবে, এই মিনিমাম এসএসসি পাস থাকতে হবে এই কাজটাতে যেতে হলে। যাদের এসএসসি পাস আছে তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এবং এমন যদি কেউ থাকেন আপনারা অন্য অন্য রিকোয়ারমেন্টগুলো ঠিকঠাক আছে, এসএসসি পাস নেই কিন্তু বিদেশ ফেরত, আপনারা ইংরেজি পারেন, সেক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করে দেখবো আপনাকে এখানে ফিট করানো যায় কিনা। সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, ডাইরেক্ট কোম্পানির নামে বিশেষ করে আপনারা বার্গার শপে যাবেন। এখান থেকে আপনাদের প্রফেশন, দুইটা প্রফেশন থেকে যে কোনো একটা প্রফেশন আসবে, ফাস্টফুড প্রিপারেশন অথবা কিচেন ওয়ার্কার, কিচেন হেল্পার। এই দুইটা প্রফেশন থেকে যে কোনো একটা প্রফেশন আপনাদের ভিসাতে আসবে। ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। সেই কোম্পানিটা গত ভিডিওতে আমি বলে দিছি, আপনারা যদি কেউ না দেখে থাকেন ওই ভিডিওটা তারা দেখবেন। বার্গার শপের আরেকটা ভিডিও দেওয়া আছে, সেখানেও পুরোপুরি ডিটেলস বলে বলে দেওয়া আছে। এখানে আবার নতুন করে আমি বলতেছি, আপনারা যারা যেতে আগ্রহী তারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখে বুঝে তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। কেননা আপনারা ভিডিও যদি পুরাটা না দেখেন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু জানতে বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আসলে আমাদের একটু প্রবলেম হয়ে যায়, কেননা ভালো পুরোটা ভিডিও না দেখে আপনারা নক দেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি ডিটেলস নতুন করে আবার সবকিছু বলতে হয়। হ্যাঁ, আসলে ভাই এটা বুঝে নিতে একটু কাজের ফাঁকে কাজের মধ্যে আসলে সময় করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যেহেতু ভিডিওতে সবকিছু বলে দিই, আপনারা ভালো করে একটু কষ্ট করে, কষ্ট হলেও 4-5 মিনিটের ভিডিও একটু কষ্ট হলেও দেখে নিলে সেটা ভালো হয় ভাই। সো আপনারা যদি এই যোগ্যতা অনুযায়ী কেউ থাকেন সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। কস্টিংটা একটু বেশি এখানে, যেহেতু হাতের ভিসা, সরাসরি ডাইরেক্ট বার্গার শপের ভিসা, আপনারা 100% সিউরিটি নিয়ে আপনারা যেতে পারবেন। এখানে স্যালারি প্রদান করা হবে 1700 থেকে 1800 রিয়াল। সেটা হবে আপনাকে কাজ শেখানোর পরে, আপনাকে যখন ট্রেনিং অবস্থা কাজ শেখাবে, কোম্পানি কাজ শিখিয়ে নেবে, সেখানে তখন স্যালারি দেবে আপনাকে 1400 রিয়াল। এবং যখন আপনি কাজ শিখে যাবেন, মল্লম হয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাকে স্যালারি দেবে 1700 থেকে 1800 রিয়াল। ডিউটি হবে 12 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, এবং ডিউটি অবস্থায় অবশ্যই একবেলা নাস্তা পাবেন। আর বার্গার শপে আসলে যারা ফাস্টফুড শপে কাজ করে তারা ডিউটি অবস্থায় খাবার খায় না, বাইরে থেকে খায় না, তারা ওখান থেকেই খেয়ে নেয়। শুধু রাত্রের খাবারটা নিজেরা খেতে হয়। আর এখানে থাকা, খাওয়া, ইকামা, আসা যাওয়ার টিকিট, এভরিথিং সবকিছু কোম্পানি করে দেবে আপনাকে। এটা নিয়ে কোনো প্রবলেম ফেস করতে হবে না, আপনারা টাইম টু টাইম সব কিছু পেয়ে যাবেন। এবং এখানে যেতে হলে মোটামুটি ভালো কস্টিং লাগবে আপনাদের, মিনিমাম 5,20,000 টাকা খরচ হবে, সেটা আমি অফিসে বলে দিচ্ছি, কেননা এর কমে আসলে কোনোভাবে পসিবল না এই ভিসাটা করার। যদি কেউ যেতে চান এই টাকার ভিতরে যেতে হবে আপনাকে, পুরোপুরি জেনে বুঝে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি অফিসে চলে আসবেন। অফিসে আসলে বেস্ট হয়, কেননা ফিজিক্যালি আমি দেখতে পারি, আমি দেখলে আসলে যোগ্যতা আপনাদের কতটুকু আছে সেটা আমি যাচাই করতে পারবো। আর এমনিতে ছবি পাঠাইলে ছবি দিয়ে আসলে এটা প্রবলেম হয়ে যায়। আমরা গত ভিডিওর পরে অনেকগুলো ছবি পাঠাইছি, পাঠানোর পরে সেক্ষেত্রে কাউকে সিলেক্ট করছে, কাউকে করে নাই, এবং এরকম হয়েছে ফিজিক্যালি দেখতে অনেক সুন্দর স্মার্ট, কিন্তু ছবিতে ভালো লাগে নাই, সেজন্য সিলেক্ট করে নাই। অনেক কাস্টমার তারপরে এসে বলছে ভাই আমি তো ঠিকঠাক আছি, আমিও দেখলাম ঠিক আছে, কিন্তু ছবিতে ওরকম আসে নাই, তাই সিলেক্ট করে নাই। সুতরাং আপনারা যারা যেতে আগ্রহী বিষয়টাতে সরাসরি ফিজিক্যালি অফিসে আসার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্লাস পয়েন্ট হবে, আমার সিলেক্ট করতে খুবই সুবিধা হবে। আমি ফিজিক্যালি সরাসরি দেখলাম আপনাদের, আমি এখান থেকে ছবি তুলে পাঠিয়ে দিব, সেটাই সবচেয়ে বেস্ট অপশন হয়। আপনারা যারা যেতে চান সরাসরি অফিসে চলে আসেন। আমার অফিসের ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10, floor number 11, room number 1104, Rahel enterprise limited. আমি শফিক রেদওয়ান আপনাদের সাথে আছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।